আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি সূর্যকোনা শাড়িজে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পহেলা বৈশাখের কিছু গর্জিয়াস শাড়ি কালেকশন। অবশ্যই এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো এখানে কিন্তু আপনারা যদি পহেলা বৈশাখের জন্য লাল সাদা বা লাল গোল্ডেন না নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অন্য কোনো মানে কালার আছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখি।
জি না না কমাইলে আবার আমার বড় হতে যায়।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনারা, পাটটা হচ্ছে আপনারা গোল্ডেনের উপর স্টোনের ওয়ার্ক করা, আর এটা হচ্ছে আপনারা আঁচলটা ফুল কাজ করা, আর কুচিটা
আর এটা
কলকাস কলকাস স্টাইলে কাজ করা।
থাকবে, আচ্ছা কুচিটা নামান আস্তে আস্তে, কুচিটা থাকবে যে এরকম। তো ব্লাউজ পিসও পেয়ে যাবেন সাথে। তো এটা দাম রাখা যাবে কত? অনলি দুই হাজার টাকা হলে কিন্তু আপনারা এই শাড়িটা নিয়ে যেতে পারেন। আর অবশ্যই এসে বলবেন আপুর ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু দুই হাজার টাকায় দিয়ে দিবে। আচ্ছা, রেডের কম্বিনেশন যেগুলো ওগুলো আগে আমরা আপুদেরকে দেখাই দিই পহেলা বৈশাখের জন্য।
না না এটা শেষ
তো এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, আপনারা দেখেন
ফ্লাওয়ার স্টাইলে কাজ করা,
পুরোটার মধ্যে কিন্তু গর্জিয়াস হেভি ওয়ার্কের কাজ করা। তো ফুল শাড়িটাই থাকবে এরকম
কাটিং করা আছে লেস নেটের উপর।
লেস নেটের উপর করে কিন্তু করা, এমব্রয়ডারি করা, তো স্টোনেরও কিন্তু কাজ করা আছে। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন।
এটা হবে ব্লাউজ পিস,
ব্লাউজ পিসটা হচ্ছে কাতানের উপর। তো আমি যা দেখাবো সব হচ্ছে দুই হাজার টাকার কালেকশন। এটা দেখি, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন পিচ কালার, এর মধ্যে কিন্তু গোল্ডেন প্লাস <coughs> যেটা আছে আপনার কি যেন বলে এটা, ফিরোজার কম্বিনেশনের খুব সুন্দর মিনাকারি কাজ করা।
ফিরোজা মিনাকারি কাজ,
তো এটা দামও রাখা যাবে সেম টু সেম প্রাইস দুই হাজার টাকা।
কুচিটা,
কুচিটাও কিন্তু অনেক গর্জিয়াস হেভি ওয়ার্ক কাজ করা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন।
ব্লাউজ পিসটা কাজ করা আছে,
এটা কিন্তু অনেক সুন্দর, তো দেখেন গর্জিয়াস কাজ করা।
ব্লাউজ পিস
আর এটা কিন্তু আরো সুন্দর, সুন্দরগুলো পরা দেখাচ্ছ কেন? আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন পুরোটার মধ্যে কিন্তু হেভি ওয়ার্কে কাজ করা। এটা হবে আঁচলটা, আর ওটা হচ্ছে আপনার ফুল বডিটা। তো এটা দামও রাখা যাবে একদম ফিক্সড দুই হাজার টাকা।
ব্লাউজ
এটা অনেক সুন্দর। এটা কি শামু সিল্ক
নাই,
নাকি টি শার্টের কাপড়টা?
টি শার্টের কাপড়,
আচ্ছা, আমরা যে গেঞ্জি কাপড়গুলো পরি ওই কাপড়টার মধ্যে কিন্তু এটা, ওইটা না নাকি Chennai silk?
Chennai silk, Chennai silk.
আচ্ছা, মানে এগুলোতে কিন্তু টি শার্টও বানায়, তো চেন্নাই সিল্ক নাকি বলে। আর এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের উপর করা।
নিচের পার্টটা কুচির পার্ট,
আচ্ছা, এটা দাম রাখা যাবে দুই হাজার টাকা। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু একটা কালার এবং একটা ডিজাইনে আছে, ভিডিও দেওয়ার সাথে সাথে নিয়ে যাবেন।
এটা ব্লাউজ পিস,
হ্যাঁ রাজু ভাই,
আচ্ছা, ব্লাউজ পিসটা এরকম হবে।
এটা ব্লাউজ পিস,
হ্যাঁ রাজু ভাই,
এটা অরেঞ্জের সাথে গোল্ডেন কম্বিনেশন,
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জের সাথে গোল্ডেনের কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখি নিচে নামান,
এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। তো দামও রাখা যাবে সেম টু সেম প্রাইস। আচ্ছা রাখেন, অন্য একটা দেখান।
রেডের সাথে অরেঞ্জ।
আচ্ছা, রেডের সাথে অরেঞ্জের কম্বিনেশন। তো আমি যা দেখাবো সবগুলোই হচ্ছে দুই হাজার টাকা। আচ্ছা ওটা দেখি গ্রিন কালারটা।
সেই কোন দিনের
আচ্ছা গ্রিন কালারটা হবে যে এরকম। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন সূর্যকোনা সাইজে। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপুরা আপনাদেরকে।
খাইতেছে না কিচ্ছু।
এটা হচ্ছে পঁয়ত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one six double six seven three two double eight two. ধন্যবাদ সবাইকে।